আসলে মূলত এই সোনাই বিলের যে দুইটি পক্ষ তৈরি হয়েছে, এই দুই পক্ষের এক পক্ষ আমার কাছে আসলে আমরা দুই পক্ষকে মীমাংসা করার উদ্যোগ নেওয়ার দরুন এবং যেহেতু ব্যাপারটা আমাদের ইউএন অফিস ইউএনও স্যার এবং আমাদের ওসি মহোদয় জানে, তারাও আমাকে মৌখিকভাবে বলেছে যে এটা একটা মীমাংসার উদ্যোগ নেওয়ার জন্য। সেই উদ্যোগ নিতে গিয়ে কিন্তু আমি আজকে এই দশ লাখ টাকার ভুয়া চাঁদাবাজির অভিযোগে মানে আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ উঠেছে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
অপপ্রচারের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই, অপপ্রচারকারীদের বিচার চাই, মিথ্যা অভিযোগের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ভেঙে দাও, গুড়িয়ে দাও, কারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, অপপ্রচারকারীদের কালো হাত, মিথ্যা অভিযোগের বিরুদ্ধে।
সম্মানিত উপস্থিতি,
উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনারা আমাদেরকে আজকে এই দু চারটি কথা বলার জন্য যে সুযোগটা করে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই সোনাই বিলের একটা মহল বিগত পনেরো বছর আমাদেরকে বিভিন্নভাবে টর্চারিং করে আসতেছে। বিগত তিন বছর আগে নদীটা নিয়ে মামলা হচ্ছিল। আমরা যারা নিরীহ মানুষ, আমাদেরকে মামলায় ফেলে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করে এই নদীটা তিন বছর পরা রাখছে। তিন বছর পরা রাখার পর পুনরায় তারা কয়েকজন, এই যে পূর্বের যে পূর্বের যে কুচক্রী মহলটা ছিল, ওরা পুনরায় এক ভদ্রলোক ত্রিশাল বাড়ি আর একজন হলো ময়মনসিংহের, এই দুইজন ভদ্রলোককে এই নদীর নদীতে আনিয়া ওই নদীটা ত্রিশাল এবং ময়মনসিংহের দুই ভদ্রলোককে তারা দেয়া দিয়া এই দুইজনকে ইস্যু করে আমাদের গ্রামের কিছু ভদ্রলোক আছে যারা পূর্ব দিনে আমাদেরকে টর্চারিং করে আসছে, জুলুম করে আসছে, আমরা সঠিক হিসাব পাই নাই। ওরা ওই তারা দুইজনকে ইস্যু করিয়া পুনরায় চাইতেছে যে এই নদীটা নিয়ে একটা রাজত্ব কায়েম করার জন্য। আমরা তার প্রতিবাদ জানাই এবং চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে যে প্রতিবাদ, যে ষড়যন্ত্র করেছে বা আমাদের নামে যে ষড়যন্ত্রগুলো করতেছে, এগুলো আমরা প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।
যে না, আমরা ত্রিশালের লোকের দিব না, আমরা স্থানীয়ভাবে চাষাবাদ করব।
তখন তারা আপনারা এক সপ্তাহ সময় দিছে, যাই শুক্রবার, আগামী শুক্রবারে বইয়া যদি তোরা এই নিতারস এলাকাবাসী মিলিয়ে নিতারস তা তোরা দিয়াম। কিছু সংখ্যার লোককে নাম করে দিতেছে এন যারা মিটিংটার মধ্যে জড়িত আছেন, যেমন নাজিমুদ্দিন চেয়ারম্যান, শহীদুল হক সবুজ, সুলতান ডাক্তার স্যার শহীদ, পরে হইলো এই সুলতান দেলোয়ার, এনামুল, পরে হইলো রেজুদ্দিন, শফিকুল, তারা সবাই এন তা কে কইছে যদি তোরা নিতারস এলাকাবাসী চাষাবাদ করতারস তা আমরা লিস্ট দিয়ে দিয়াম, তোরা আমরা লিস্ট দিয়ে দিয়াম, তোরা চাষাবাদ করবে এলাকাবাসী মিলিয়া। তখন তারা এই মিটিং থেকে আই উঠতে হারিয়াই আমরা একটা টাইম দেওয়া, এক শুক্র এক শুক্রবার থেকে আর এক শুক্রবার পর্যন্ত টাইম দেওয়া, এই মিটিং থেকেই তারা কিছু সংখ্যা লোকের টাকা দেওয়া ধরছে। যখন দিতে আছে তাহলে আমরা তো টাইমই আছে, আগামী শুক্রবার আমরা মিটিং ই করবাম, ওই এটা নিয়াম, আর যদি আমরা না নিতে পারি তেত্রিশ লোকের আমরাও দিয়ে দিয়াম। তখন আমরা দুই চেয়ারম্যানের কাছে গিয়ে সমন্বয় করলাম, সাজল ভাই আমরা ইনোসালি খান চেয়ারম্যানের নাম ধরাইছে যে পরে আমরা যে চেয়ারম্যানের কাছে গেলাম যে ভাই আমরা যেহেতু তারা ন এটা লিজ দিব অনেক কি টাকার, এটা তো চাষাবাদ করুন লাগবো, আমরা তো এই ই লোক দুই চেয়ারম্যানের সমন্বয় না করে আমরা চাষাবাদ করতে পারি না। পরে তারা কইছে যে আমরাও থাকবাম, এই জমিওয়ালা যারা এনে আছে সবাই কইছে না থাকবো। পরে যে যারা বিরোধী আছে যে সেই তিন থেকে লেগে উঠছে এরা দিছে না, এরা গেছে না।
আমি পৈতৃক সম্পত্তি আমার বাবার অংশ হিসাবে এই সময় এই সময় মিলে আমার জায়গা আছে। তো ওরা আমাদের অনেকেই এনে এই সোনাই মিলের অনেকেরই এখানে জমি আছে, যারা উপস্থিত আছি আমরা অনেকেরই জমি আছে। তো ওরা লিজ বিষয়টা এসে আসলে ওরা কিছু অংশ যারা আগে দুর্নীতি করছে, আওয়ামী লীগের সময় যারা দুর্নীতি করছে, ওরা চাইতেছে না যে এখন এলাকা নিয়ে মানুষকে নিয়ে এলাকার মানুষ নিয়ে তারা মাছ চাষ করুক। তারা আগে আর কি এক সাইডে ভাবে তারা যারা আওয়ামী লীগ ছিল ওরাই কিন্তু এই নদীটা চাষ করছে। এখন বর্তমানে যে অবস্থা দাঁড়াইছে যে গত তিন বছর ভাই বড় জনে ওই ভাই বললো গত তিন বছর অফ ছিল, এটার কারণে হয়েছে তাদের দুর্নীতির পরিমাণ বেড়ে গেছে। এর জন্য পাবলিক চাইতেছে না আমাদের টাকার দরকার নাই, তারা দুর্নীতি করে খাবো, আমাদের সম্পদ আমাদের বাবার সম্পদ, এর জন্যই অফ ছিল। এখন তারা বাহিরে তারা পাইতারা করতেছে বাহিরে দেওয়ার জন্য, এবং ওই যে বাহিরের এক লোকের ভদ্রলোকের ত্রিশালের এক ভদ্রলোকের আইনা তারা কিছু অংশ লিজ দিয়া আমার নামে তিনটা মামলা করছে। মানে আমি এই সম্পত্তির আমি আমার অপরাধ হয়েছে, আমার বাবার এনে সম্পত্তি আছে, আমার সম্পত্তি এই যেহেতু আছে তাহলে এটা আমার এনে অধিকার আছে, আমি কেন আসলাম? আমার সম্পত্তি ওনারা লিজ নেয় নাই, এবং আমার মতো অনেকেরই জমি লিজ নেয় নাই, তারা কিন্তু মাছ ছাড়ছে, আমরাও মাছ ছাড়ছি। এখন তারা পারতেছে না, যখন দেখতেছে যে না এলাকার মানুষ চাইতেছে এলাকার এটা স্থানীয়ভাবে চাষাবাদ হবে, এটা না পাইরা তখন তারা কি করছে, এখন আমাদের চেয়ারম্যান সাহেবের নামে, আমার ছোট ভাই চেয়ারম্যান সাহেবের নামে তারা কি করছে এখন মিথ্যা অভিযোগ, তারা মিথ্যা অপপ্রচার চালাইছে।
সম্মানিত প্রিয় ইউনিয়নবাসী এবং দেশবাসী, বর্তমান চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার ইউনুস আলী খান সাহেব, তিনি আমাদের সাত নং ইউনিয়নের গর্ব এবং তিনি আমাদের মানবিক চেয়ারম্যান। তিনি আমরা তিনাকে আমরা ইউনিয়নবাসী যারা সচেতন মানুষ, আমরা তিনাকে সর্বক্ষেত্রে তিনাকে আপদে বিপদে আমরা পেয়েছি এবং তিনার যে ভালো কাজগুলো, এই ভালো কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো বাধাগ্রস্ত করার কারণেই ঈর্ষান্বিত হয়ে একটি গ্রুপ বা একটি কুচক্র মহল তার বিরুদ্ধে অপলিপ্তই তারা জড়িত হয়েছে।
আমরা তো জনগণ, আমরা উনি চেয়ারম্যান বানাইছি, ওনার আব্বাও ভালো চেয়ারম্যান আছিল আমার আব্বার কালামে, তে সবাই মিললে চেয়ারম্যান বানাইছি, একটা সঠিক সত্য চেয়ারম্যান যাচাই বাছাই করে একার সব জাত গোষ্ঠী সব দেখা। কারণ এই চেয়ারম্যানের উপরে এই পর্যন্ত কোনো নালিশ আমরা শুনছি না। এই যে কাঠ দিতাছে, চাল দিতাছে, তেল দিতাছে, কত সাহায্য করতেছে, স্যার না পয়সাও নেয় না কেউ, একটি হাও না, কেউ কইতে তো না যে আড়ানা পয়সা চাইছে কেউ। নাই পর্যন্ত সত্য আকার চেয়ারম্যান সত্য, এই সত্য চেয়ারম্যানের উপরে এই অত বড় একটা মামলা কে লেগে হইলো, এটা আমরা জবাব চাই।
আসলে এই সোনাই বিল আমাদের এই এলাকার একটা গৌরব ঐতিহ্য। এই সোনাই বিলের কিছুদিন আগে আমরা শুনেছি যে একটা পক্ষ এই সোনাই বিল লিজ নিয়েছে, কিছু অংশের জমিদাতার কাছ থেকে লিজ নিয়েছে, বাকি অংশের জমিদাতাদের কাছ থেকে লিজ নেয় নাই। তো যাদের কাছ থেকে লিজ নেয় নাই তারা আমার কাছে এসেছিল যে এই অভিযোগ নিয়ে যে আমাদেরকে বাদ রেখে, এবং আমাদেরকে বলেছিল যে আমরা এলাকার মানুষ যদি চাষাবাদ করতে পারি তাহলে ওনার কোনো আপত্তি নাই, যে লিজ নিয়েছে কামাল সাহেব ত্রিশালের। তো উনি পরবর্তীতে আমাদের এই কথা বলে কিছু অংশের মানুষকে টাকা পয়সা দিয়ে লিজ নিয়ে জোরপূর্বক মাঠ ছেড়ে দিচ্ছে, আমরা আপনার কাছে বিচার প্রার্থী। তো আমি এটার প্রেক্ষিতে কামাল সাহেবকে বলেছি যে আপনি ওই কিছু অংশের মানুষের কাছ থেকে লিজ নিয়ে কিছু অংশের মানুষকে বাদ দিয়ে এভাবে না করে আপনি দুই পক্ষ নিয়ে একটা সমন্বয় করেন, আমরা একটা উদ্যোগ নেই। তো এই উদ্যোগ নিতে গিয়ে আমরা বারবার ব্যর্থ হয়েছি, কিন্তু পরবর্তীতে দেখি যে এই মহল বিভিন্নভাবে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা অপপ্রচার রচনা করেছে। এর এই ধারাবাহিকতা একদিন আমরা রাতে শুনি যে গভীর রাতে আমার বিরুদ্ধে পোস্টারিং করেছে আমাদের এক কেন্দ্রীয় নেতাকে যুক্ত করে, এই আমাদের বিএনপির এক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবকে যুক্ত করে কুৎসা রটনা করে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটা অপপ্রয়াস এই মহলটি চালিয়েছে। এর পরিপ্রেক্ষিতে এরপরে আমরা দেখলাম যে আমার বিরুদ্ধে গুটি কয়েক এলাকার দুষ্কৃতিকারী, তাদের আসলে পিছনে ব্যাকগ্রাউন্ড আমি ওইভাবে ক্যামেরার সামনে বলতে চাই না, এলাকার মানুষ জানে। এই গুটি কয়েক দুষ্কৃতিকারী আমার বিরুদ্ধে একটা এই দশ বারো জন মিলে একটা মানববন্ধন করে একটা মিথ্যা অভিযোগ যে আমি দশ লাখ টাকা চাঁদা দাবি করেছি, যা মোটেও সত্য নয়। আসলে এই আমার ইউনিয়নের মানুষ আছে, তারাই বলবে যে আসলে এটা কি আসলে সত্য কিনা।
আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার ইউনিয়নের কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো কার্ডে টাকা খেয়েছি বা কোনো বিচারে পক্ষপাতিত্ব করেছি। আমি সর্বদা সচেষ্ট ছিলাম যে মানুষ বিনামূল্যে কার্ড পাবে, সঠিক বিচার পাবে এবং একজন ইউনিয়ন চেয়ারম্যানের কাছ থেকে যে এই আচার ব্যবহারটা পাওয়ার দরকার মানুষ সেটা পাবে আর কি। পাশাপাশি এই এলাকার উন্নয়নের স্বার্থেও আমি প্রচুর কাজ করেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে এই পাঁচই আগস্টের পরে আমি এই শাকুয়াই কংস নদীর ব্রিজের টেন্ডার হয়েছে আঠাশ কোটি চুয়াত্তর লক্ষ টাকা, আমার শাকুয়াই বাজারের তহসিল অফিস টেন্ডার হয়েছে এক কোটি নয় লক্ষ টাকা এবং আমার বেড়িবাঁধের টেন্ডার হয়েছে এই আশি লক্ষ টাকা, যে গলুয়া বেড়িবাঁধে। এর পাশাপাশি যে আমাদের যে এই পাঁচই আগস্টের পূর্বে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা যে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে চেয়ারম্যান হিসাবে কিন্তু আমি সরাসরি মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছিলাম। এবং যারা জানেন তারা জানে যে আমার পরিবার ঢাকা থেকে, তারা আমার ভাই ওরাও ঢাকাতে এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই সরকার পতনে ভূমিকা রেখেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, পাঁচই আগস্টের পরে যখন এই সারা বাংলাদেশে টুকটাক বিভিন্ন রকম এই নৈরাজ্য তৈরি করার চেষ্টা করেছে, যাদের পতন হয়েছে তারা, আমরা আমাদের শাকুয়াই ইউনিয়নকে কিন্তু শতভাগ সুরক্ষিত রেখেছিলাম। এবং ওই সময় আপনারা জানেন কিনা আমি জানি না, আমাদের পার্শ্ববর্তী ফুলপুর উপজেলা, যেটা আমার ইউনিয়নের সাথে সংযোগ যে ফুলপুর উপজেলার ইউনিয়নটি আছে, ওই ইউনিয়নের অনেক হিন্দু সম্প্রদায়ের লোকজন আমার ইউনিয়নে এসে আশ্রয় নিয়েছে। ওইখানে হিন্দু সম্প্রদায়ের লুণ্ঠিত গরু আমরা উদ্ধার করে এনে আমাদের ইউনিয়নে রেখেছি এবং ওই সময় আমরা সুষ্ঠুভাবে দুর্গাপূজাও সম্পূর্ণ করেছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখেছি যে এই পাঁচই আগস্টের পরে আমার শাকুয়াই বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং কলেজের সামনে আজ শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধের স্মরণে যে গ্রাফিতি নির্মাণ করেছিল, এই গ্রাফিতিতে এই কারা যেন নিষিদ্ধ স্লোগান লিখেছে। আমার এই স্কুলের মসজিদের দেয়ালে, বাটনা নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেয়ালে, আমার শাকুয়াই বন্ধগুনা গুরুস্থানের দেয়ালে, আমার শাকুয়াই বাজারের তহসিল অফিসের দেয়ালে সহ বাজারের বিভিন্ন অলিতে গলিতে আমরা দেখেছি নিষিদ্ধ স্লোগান গভীর রাতে কারা লিখেছে, গভীর রাতে কারা আমার বিরুদ্ধে পোস্টার করার চেষ্টা করেছে। এবং রাতের অন্ধকারে আমরা এটাও দেখেছি যে আমার ইউনিয়নে পরপর দুইটি মন্দিরে কারা যেন প্রতিমা ভাঙচুর করে আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের মনের মধ্যে একটি আঘাত সৃষ্টি করেছে। আমি যারা গভীর রাতে এই গ্রাফিতির উপরে নিষিদ্ধ স্লোগান লিখেছে, যারা গভীর রাতে আমার বিরুদ্ধে চক্রান্ত করে পোস্টার দেওয়ার চেষ্টা করেছে, যারা গভীর রাতে মূর্তি ভাঙার চেষ্টা করেছে, আমি প্রশাসনকে বলবো যে আপনারা তলিয়ে দেখেন এই তিন ঘটনার একটি যোগসূত্র আছে কিনা।
সোনাই বিল এই শাকুয়াই ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী জলাশয়। এই জলাশয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতি আমি আমার পার্শ্ববর্তী ইউনিয়ন ছয় নং বিলুরা হিসেবে আমি যতটুকু জানি, এটা একসময় একটা আবদ্ধ জলাশয় হিসেবে পরিত্যক্ত ছিল। পরবর্তীতে স্থানীয় যারা আছে তাদের মাধ্যমে সংস্কার করে এখানে স্থানীয়রাই চাষাবাদ করে। দীর্ঘদিন চাষাবাদ করার পর হঠাৎ করে এখানে কিছু সংখ্যক জমি লিজ নিয়ে বাইরের উপজেলা থেকে এসে তারা নাকি লিজের মাধ্যমে এখানে চাষাবাদ করে। এটা নিয়ে স্থানীয় একটা বৈঠক হয়। এই সোনাই বিলের আশেপাশের যেসব জমির মালিক তাদেরকে নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকল, কারণ একটা পক্ষের দাবি ছিল যে না, এটা আমাদের এলাকার সম্পদ, এখানে আশেপাশে অনেক গরিব দুঃখী মানুষ আছে, তারা এটা চাষাবাদ করে জীবনযাপন করে জীবিকা নির্বাহ করে, এটা আমরা নিজেরাই চাষাবাদ করব। এইভাবে লিজ না দিয়ে আমরা সম্মিলিতভাবে আগে যেভাবে চাষ করেছি সেইভাবে চাষ করব। এবং একটা পক্ষ যখন এই দাবি করে, আরেকটা পক্ষ যখন জমি লিজ দেওয়ার পায়তারা করে, তখন যারা লিজ দিয়েছিল এবং যে লিজদাতা লিজ গ্রহীতা সে তাদেরকে আশ্বস্ত করেছিল যে ঠিক আছে, আপনারা নিজেরা যদি করতে পারেন তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আপনারা করেন। কিন্তু দেখা গেল এই মহল যারা স্থানীয়ভাবে করতে চায় তাদেরকে আশ্বাস দিয়ে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, অর্থাৎ এটাকে গ্রাস করার জন্য যে প্রক্রিয়া সেইভাবে তারা এগিয়ে যাচ্ছে। আমি গ্রাস করার জন্য এই জন্যই বলছি, আমার এটা নিয়ে কথা বলার সুযোগ হয়েছে আমাদের সাবেক উপজেলা নির্বাহী অফিসার জনাব আবিদুর রহমান সাহেব, সাবেক উপজেলা নির্বাহী অফিসার এরশাদুল আলম সাহেব, ওনারা এগুলি ভালো করে জানেন যে এই বিলের ভিতরে প্রায় তিন একর সম্পত্তি খাস, যেটা কারো লিজ দেওয়ার এখতিয়ার নাই, ওইটাকে গ্রাস করার জন্য একটা মহলকে হাতে নিয়ে তারা এখানে এলাকার শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খলা করার জন্য একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।